আবার কিন্তু পানি পড়তেছে এবারের ভিতরে।
চলো চলো চলো
সকালের রোদ উঠানের মধ্যে।
ধরো ইয়া ধরো,
বাইন্দা দাও,
বাইরে দাও,
বাইন্দা দাও।
বাইন্দা দিলে আবার একটু ফুলাই দিব।
আর এভাবে গুলো আমি না দাও,
কেমনে গাছের পাতা নড়তেছে।
এটা বাইন্দা
হ্যাঁ
ওই যে রোদ,
এতটুকু রাখুন,
নারকেল গাছের ওদিক দেখেছি কি বাতাস ছাড়ছে আজকে,
একটু শোতালো, একটু শোতালো।
কিভাবে নড়ে নারকেল গাছের পাতা। ভাবি আমরা গাছটা কি মরে গেল নাকি? পাতা যে হলুদ হয়ে গেছে।
দাও।
ওই যে ইয়ে ফাল্গুন মাসে না পরে ওই উপরের পরে আবার নতুন পাতা না গজাইব। তুমি ওটা মুখে দিও না কিন্তু, খবরদার, এটা ময়লা, এটা ময়লা।
হ্যাঁ শোনো
হ্যাঁ গলা ছিল মুরগি খেতে হয় না বাবা, মুরগি দুনোটা দিয়ে একরকম। ভাত রাখতে গেলে ভাত না রেখে আইছি আমি, এখন কিছু কও না।
এটা করে আমার পিতা করে আর কোথায় বলো,
আ গেল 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 গেছে গেছে
আমি বাড়ি আমি বাড়ি গিয়ে দিব।
না, পানি দিয়ে দেয় না বাবা।
লে তুমি বললাম তো এই বিকাশি দেয় উল্লা মারে বের বলেছে আমার বলেছে ওই দিশে দিছিল না
ঠিক আছে। হুম তো মুড়াই বসবা, চারে বসবা,
না মোরা দাও,
মুড়া ওই যে নিয়ে আসো, মুড়া কু ওই যে চাচি গো একটা আছে নিয়ে আসো।
মোরা দাও।
এত ফুটে না, ফুটে যাবো। আরো কমায় দাও। চাচি না বইছে ওটা নিয়ে বানি মোলা। ওইটা ওইটা তো চাচি ও দুষ্টমি করে দেখছো, তুমি মোলা চাইছো মোলা দেয়।
না বা
ইস রে, একটা দড়ি বাইন্ধা দিতা, এই সুতা আবিরাবু বাতাসে জোরবো নি। এ এ এই গেল এরা। বাবা এটা তো বল বানাই দি। হ্যাঁ মাথায় হলো বুদ্ধি দিয়ে বড়। এই গেছে গোমরা গেছে গাভীর নিয়ে। এখন হচ্ছে এগারোটা বাজে, ছাদে আসলাম এই যে কাপড় কাটা শুকায় দিতে। ছাদে না দিলে হচ্ছে কাপড় শুকায় না উঠানে দিলে। আর দেখেন আজকে কি পরিমাণে বাতাস, ওড়নাটা কিভাবে উঠতেছে, অনেক বাতাস আজকে। আর এই যে শুটকি কতদিন যাবৎ শুকাইতে আছে, শুকায় গেছে, তারপরেও একটু রোদে শুকায় নিয়ে যাই যেন অনেকদিন থাকে। তো যাই হোক, গ্রামের এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ খুব মিস করব বাসায় চলে গেলে। তো আগামীকালকে সম্ভবত চলে যেতে পারি, আপনাদের ভাইয়া বলতাছে। গ্রামে আসলে কিন্তু আমার দিকে একটু কষ্ট হয়ে যায়, এক রুমে রান্না বাড়া, তারপরও দেখেন হাজার কষ্টের মধ্যেও সুখ পাই, কেননা যে গ্রামের মাটিতে পা রাখলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, মনে হয় যে নিজের গ্রামে ফিরে আসলাম, মায়ের কাছে, মায়ের বুকে, এরকম মনে হয়। গ্রামের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যই অন্যরকম। রোদ, বৃষ্টি, বাতাস, সব কিছুর মায়া মহব্বতই অন্যরকম লাগে গ্রামের পরিবেশের। দেখেন রোদ হচ্ছে যে মাথার উপরে উঠে গেছে। ছাদের মধ্যে যেমন বাতাস তেমন হচ্ছে রোদ, অনেক ভালো লাগে দুইটা মিলেই। আজকে অনেকই বাতাস, অনেক বাতাস।
আল্লাহ, দুপুরে রান্না করতে হইব, মাছ ভিজায় রাখছি। আজকে ইলিশ মাছ রান্না করব। আর হচ্ছে লাল শাক রাখছিলাম, সকালে আসছিল, লাল শাক রান্না করব। লাউ শাকও রাখছি। তো ভাবলাম যদি না রান্না করি, দেখা যায় কালকে যদি ঢাকা চলে যাই তাহলে বাসায় গিয়ে রান্না করব। বাসায় তো মাছ আছে। আর এখন হচ্ছে আপনার শীতের সিজন, এই সিজনটা হচ্ছে গ্রামের বাড়িতে বেশিরভাগ কিন্তু মেলা হয় জায়গায় জায়গায়। আর হিন্দু ধর্মের লোকদের হচ্ছে আর কি, আমি ছোটোবেলা যা শুনে আসি যে এক নাম বলে সাত দিন যাবত যে তারা কি জানি বলে, আর আর কি যারা হিন্দু দাদা দিদি তারাই জানে আর কি কী বলে, আমরা সঠিক জানি না ওইটা। ওইটা হয় কতদিন পর পর জায়গায় জায়গায়। তো আজকেও ছাদে থেকে শোনা যাইতেছে, অনেক দূরের থেকে আওয়াজ আসতেছে। আর এই সময়টা হচ্ছে ওই যে পীর বাড়ি বা ফকির বাড়ি বলেন, ও সমস্ত বাড়িতে কিন্তু গান টানও বেশি হয় শীতের সময়। তারপরে আপনার এই যে ওয়াজ মাহফিল এগুলোও বেশি হয় শীতের সময়টায়। ভালোই লাগে সব কিছু মিলে ঝিলে শীতের সময়টা ভালোই লাগে আর কি। একটু শীত বেশি তাই একটু আর কি খারাপ লাগে এই আর কি। তাহলে সব দিক দিয়েই ভালো, খাওয়া দাওয়া বলেন সব কিছু, সব কিছু দিয়ে সুবিধা শীতের সিজনটায়। যাই হোক, নিচে নেমে যাই, রান্নার জন্য কোটে কাটে করে নিয়ে গিয়া। দেখেন আমাদের ওই ক্ষেতটায় সাদা সাদা বক, প্রায় অনেকগুলা বক নামছে নিচে। এই যে অনেকগুলা, পুরো ক্ষেতটাই সাদা হয়ে আছে।
এই যে আমাদের বালুর মাঠ হয়ে গেছে পুকুর এখন। এই নারকেল গাছটার নারকেল এত পরিমাণে মিষ্টি, যেমন পানি তেমন নারকেল অনেক মিষ্টি। এই কই যাও আবরাবু? হ্যাঁ, বেলুন আনতে যাই, দোকানে যাইতেছে বাপ বেটারা। সকাল থেকে বলতেছে দোকানে যাব দোকানে যাব, যে যাইতেছে। বাতাস, এটাই যে আমাদের চালতা গাছ, চালতাও ধরে মোটামুটি ভালোই। কই দেখা যায় না কেউ, ওই যে। আর আমানে হচ্ছে ওর এত পরিমাণে জিদ, আর কি যেটা বলবো সেটা করতেই হইব, তা না হলে আর কি রাগ করে চলে যাইবো, আমাদের সাথে কথা বলবো না, ফুইল্লা থাকবো, এই অবস্থা। ওর প্রচুর পরিমাণে জিদ আমানের। গেছে আর দেখা যায় না জায়গা এখন। আজান দেয়। আজকে দুপুরে ইলিশ মাছ আর হচ্ছে লাল শাক রান্না বাড়া।
তো এখন হচ্ছে এক চুলায় রান্না করতে হয়, এই চুলাটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয় নাই, সেদিন গত রাত্রে হচ্ছে দুধের পাতিলা একদম পুড়ে টুরে তো একখান পাতিলা পোড়া ছাই হয়ে গেছে, কয়লার হয়ে গেছে লোগা পাতিলা, দুধের পাতিলা পুড়ে। তো এটা মনে হয় পাইপের ভিতরে দুধ যে জমে আছে, তো এখানে চুলাটা হচ্ছে জ্বলে না, এই যে শুধু এই মাঝখানে জ্বলে, এটা পোড়ার দিকে জাল ওঠে না। এখন এই যে এক চুলায় রান্না করতে হয়, এক চুলায় রান্না করতে একটু দেরি হয়ে যায়। তরকারিটা হইলে এই কড়াইতে আবার হচ্ছে যে শাকটা বসায় দেব। শাকের উপরে পেঁয়াজ মরিচ কেটে রাখছি। কি গেঞ্জি রে আগেই খোলায় বয়ে রইলা। এই যে মাছের তরকারি হয়ে গেছে। এদিকে আবার জোসনা ভাবি তরকারি দিয়ে গেল, এটা মাংসের তরকারি, এটা আবার শুটকির তরকারি। তা আমি আবার এই বাটিতে যে ভাবিরে দিছিলাম ওইটাতেই দিয়ে গেল। ভাবিরে দেখছি অল্প একটু মাংস রান্না করছে আজকে, তো সেই মাংস থেকে আবার এই যে একটু দিয়ে গেল। আরো দুই দিন মনে করেন ভর্তা ভাতও খাওয়াইছে জোসনা ভাবি। এখানে হচ্ছে যে লাল শাক, কতগুলো শাক দেখেন কত হয়ে গেছে, বাগার দেয় নাই, ওই মজায় নিলাম আর কি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। জোসনা ভাবি এটুকু টুক আর কি ভর্তা টর্তা বানাইলে দিয়ে যায়, জানে যে আমরা আবার একটু ভর্তার পাগল।
নাও বহ, ও যে ওটা ধর একটু বাতার চামচ, ও যদি একটু ওই যে যে ছোটো চামচটা
ওইটা।
দাও একটা বাতের চামচ, এই তরকারি চামচ। হ এখন হচ্ছে আটটা, রাত আটটা বাজে। তো ভাত বসাইছি, ভাত বসাইছি গরম গরম ভাতই খাই দুই বেলা। যেমন দুপুরে রান্না করলে রাত্রে সেই ভাত আর খাওয়া যায় না, প্রচুর ঠান্ডা থাকে ভাতগুলা, শক্ত হয়ে যায়। তো এখন হচ্ছে দুই টাইমই ভাত রান্না করি, রাত্রেরটা রাত্রে আর দুপুরেরটা দুপুরে। আর বাসায় তো যেমন গ্যাস আছে, বাসায় দুই বেলার জায়গায় তিন বেলাও গরম গরম খাওয়া যায়, এই আর কি। গ্রামের বাড়িতে সবাই দেখা যায় আটটা বাজে সকাল সকাল আটটা বা নয়টার দিকে ভাত খেয়ে টেয়ে হচ্ছে শুয়ে থাকে। তো আমরা একটু দেরিতেই শুই, আমরা ঘুমাতে ঘুমাতে সে বারোটাই বাজে, সবাই দেখি ঘুম, তারপরে আমরা ঘুমাসি। আর আজকে হচ্ছে আবার ভাবিরা আসছে, মেজো ভাবিরা, ভাইয়া, তারা আবার লুডো খেলবে। লুডো খেলতে খেলতেও তারা বারোটা একটা বাজায় ফেলে।
ভাত হইলেই হচ্ছে আবার ভাত খেয়ে টেয়ে তারা খেলতে বসবো। আপনাদের ভাইয়া, আবিরের চাচু চাচি, আমরা সবাই মিলে আর কি খেলি। আর দেখেন এরা
আপনি বাবা
ও তোর করবা
খেলতে বইসা পান খাইবার হয়েছে, ভাই ভাবি।
হ্যাঁ খুলছি তো, এই পাঁচ ছেড়ে দিলাম।
আমরা একদিন খেলছি, আমি আর মেজো ভাই হচ্ছে
ঠিক আছে,
হয় দেই দি পর পর পর
জিতছি, আর সেজো ভাই আর মেজো ভাবি বসছে।
আমি খেয়ে আপনার কাছে দিলাম।
ভাই পান খায়, সবাই পান খাইতেছে।
হ্যাঁ
আমি
তুমি কি খাও?
মার মার মার,
আমি সিরাম খাই।
ও তুমি চিনগাম খাও?
আমি তো লুনুই পাট খাই।
আমি আমি এটা খাই, বিয়া সব খাই।
ললিপপ খায়। হ্যাঁ,
আমার আমি লাগে
দিলাম মাঝে আগে বাড়ি
কে মারবো এখন?
আমি
মারছে
বাবা
না, ও যে চাচু মারবো, আমি মারবো।
হ্যাঁ তুমি মারো যাও।
আমি বলবো
থন আপনাকে পান
আচ্ছা
বলো কি বেশ
পানটা মধ্যে একটা খাওয়া লাগে খাও না, ওই যে আলাম না, তাহলে যেখান থেকে না পড়ে না তো ও
খান নাই? আইরা গেলে পান খাল লাগবো।
সবই আমি আমার আর খাই দিলাম
বুঝলি গো, আগে বেশি আনবো।
না, তুমি আমার না, তুমি শিখতে কিবা।
চাচু জিতবো।
হ্যাঁ
আচ্ছা,
আই আসো।
তুমি তো
আলি চাচু, আলি চাচু জিতবো।
চাইলেই বেড়াবে
কে ওর কথা ঠিক হয়?
না, হয় না, আমার পক্ষে আমার পক্ষে দিলে হয়।
ওর কথা তাই নি?
হুম দেখো আমার পক্ষে দিলে হয়।
মারলাম,
এই যে আরম
না
পরে নাই।
না, আরম না দুইটা
না, তুমি শিখতে না।
চাচু দুই ছয় পড়ে গেছে গা।
হুম,
চাচুর দুই ছয় পড়ছে।
ওই পুলিশে
হুম,
কানা কানা কানা
ছয়
কানা বলো না কে?
ছয় কানা,
হুম বসে কানা
তুমি কথা বলো।
বাইরে খালি ছয় পড়ে।
জি।
চলেন।
দেন আমি আমি ছয় ছয় কানা।
এই যে পাঁচ, এই যে পাঁচ, না দে না না।
আমি কিনতেছি না।